হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি সারা বিশ্বের মানুষদের সাথে কথা বলতে পারবেন, চ্যাটিং করতে পারবেন এবং আপনি তাদের সাথে ফ্রেন্ডশিপ করতে পারবেন। তো এর আগেও আমি কিছু এরকম আপনার সফটওয়্যার দিয়েছি। তো আসলে আমরা বাংলাদেশে থাকি, তো আমরা ওয়ার্ল্ড ওয়াইড কারোর সাথে চ্যাটিং করতে পারি না। আমরা ফেসবুকে কারো কাউকে অ্যাড করলে বাংলাদেশে সবাই আসে, ও আপনার ওয়ার্ল্ড ওয়াইড কেউ আসে না। তো আমরা চাইলে এই মানুষগুলোর সাথে আপনারা কথা বলতে পারি, ওয়ার্ল্ড ওয়াইড আপনার যোগাযোগ করতে পারি। তো আপনার ওয়ার্ল্ড ওয়াইড যোগাযোগ করার জন্য আপনি সারা মানে এই সফটওয়্যারটা খুবই আপনার খুব ভালো একটি সফটওয়্যার। তো প্লে স্টোরে লিখবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে আপনি এখানে এক মিনিট, আমি প্লে স্টোরে আবার ঢুকছি, আমার নেটওয়ার্কটা একটু সমস্যা। তো আপনাকে সার্চ করতে হবে এখানে H double O T O H double O double T sorry H double O double T লিখলে হুড বা হট যেটি হোক, ফাইন চ্যাট অ্যান্ড মিট, ঠিক আছে। এই সফটওয়্যারটি আপনি পেয়ে যাবেন। এই যে দেখাচ্ছে কিছু আপনার স্ক্রিনশট দেখাচ্ছে এরকম আর কি। আপনি এই মানুষগুলোর সাথে আপনি কথা বলতে পারেন, খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। তো আপনি ওপেন করবেন ইনস্টল করে। তো আমি অলরেডি ইনস্টল করছি কানেক্ট উইথ ফেসবুক, এটার মধ্যে আপনি ক্লিক করে আপনি ফেসবুক দিয়ে সাইন আপ করবেন, রেজিস্ট্রেশন করবেন আর কি। অবশ্যই আপনি ইমেল দিয়ে করতে পারেন, তো অবশ্যই আপনার ফেসবুক দিয়ে করাটাই বেটার। ফেসবুকে আপনার ছবিটা আপনি অটোমেটিক করে নিতে পারবেন প্রোফাইল পিকচারটা এটার মাধ্যমে। তো আপনার সব ডিটেলস আপনার প্রোফাইলটা জানতে পারবে সবাই। তো আপনাকে রেজিস্ট্রেশন উইথ ফেসবুক একটু অপেক্ষা করতে হবে, লোডিং নিচ্ছে। তো একটু অপেক্ষা করুন। তো লোডিং নেওয়ার পর এরকম আসবে আপনার এই ছবিগুলা একটু আপনার নেটের সমস্যার কারণে লোডিং হতে একটু লেট হচ্ছে। তো এই মানুষগুলোর সাথে আপনি চাইলে চ্যাটিং করতে পারেন, যে যাকে ভালো লাগে এখান থেকে আপনার পছন্দ মতো আপনি চ্যাটিং করতে পারেন। তো এখানে আপনার অ্যাড করার জন্য ওয়ান টু মিট, আগে ফার্স্টে আপনাকে প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনি একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। এখানে প্রোফাইল পিকচারটা এখানে ফটোতে যাবেন, ফটোতে গিয়ে add photo, add from Facebook আপনি গ্যালারি থেকে নিতে পারেন। আমি একটা গ্যালারি থেকে একটা ছবি দিচ্ছি, আপনি চাইলে ফেসবুক থেকেও দিতে পারেন। তো ধরেন আমি এই ছবিটাই দিলাম, হ্যাঁ এই ছবিটাই এখানে আমি দিলাম, তো অ্যাড করলাম। এই যে দেখেন প্রোফাইল ডিটেলস এখানে দিলাম, হয়ে যাবে। একটু সময় নিবে আর কি আপনার আপলোড হতে। তো এই যে এখন আপনার এখানে যাবেন, আপনি যাকে ওয়ান টু মিট আপনি আরও অ্যাড করার জন্য, মানে নতুন মানুষ অ্যাড করার জন্য আপনি প্লে নাও, ওয়ান টু মিট এটার মধ্যে ক্লিক করবেন। তো আপনার যাকে ভালো লাগে তা এরকম আসবে, একটু লোডিং নিবে অবশ্য, একটু সমস্যার কারণে নেটের। তো এখানে ছবিটা আসবে আপনার, এই যে এখানে একটা কার্টুনের ছবি দেখাচ্ছে, এখানে মানুষের ছবিটা আসবে। এই যে দেখেন, ধরেন এই, এই মেয়েটাকে ভালো লাগছে, তো আপনি এটা ক্লিক করবেন। তো এটা ভালো লাগলে আপনি, না ভালো লাগলে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল করে দিবেন যেটা ভালো না লাগে। তো এরকম আসবে আপনার, ধরেন এটা ভালো লাগলে আপনার অ্যাড করে দিবেন আর কি। আপনার আসলে এরকম আপনার ভালো লাগে অনুযায়ী আর কি, যাকে আপনি অ্যাড করতে চান। তো অ্যাড করে আসলে তাদের সাথে কথা বলার জন্য ধরেন এখানে যাবেন, কি বলে চ্যাটে যাবেন। তো আপনাকে সে যদি অ্যাকসেপ্ট করে, যে আমি দেখেন আমাকে একজন অ্যাকসেপ্ট করছে আর কি, হান হানি ভি, ঠিক আছে, ওনার সাথে আপনি চাইলে মেসেজিং করতে পারেন, হাই, এবং ছবিও পাঠাতে পারেন, সব কিছু এখান থেকে আপনি চ্যাটিং করতে পারবেন। তো এই, এই সিস্টেমটা আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে দেখা যায় যে আমরা ফেসবুকে সবাই বোরিং হয়ে যাই, এই ধরনের সফটওয়্যারগুলো আসা আমাদের কাছে তো ভালো লাগতে পারে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে আমাকে আমি ফ্রেন্ড লিস্ট পাঠাইছিলাম, তো ওনারা আমাকে অ্যাকসেপ্ট করছে। তো এটার মাধ্যমে আর কি যে দেখেন যে আপনার অ্যাকসেপ্ট করছে, চ্যাট চাইলে এই যে কোল মিন্দি কুট আমরা চাই, আমি চাইলে চ্যাট করতে পারি। তো এরকম খুবই ইজি এবং আসলে অন্যরকম আর কি, আর সবার সব, সব চ্যাটিং ইয়া থেকে আলাদা, আপনার পছন্দ অনুযায়ী আপনি চ্যাটিং করতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।